আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবগুলো কাজ শেষ করে এখন আবার উত্তরার দিকে রওনা হয়েছি। যেহেতু আজকে রাত্রে আমাকে থাকতে হবে হাসপাতালে। এতক্ষণ পর্যন্ত আমার বড় বোন সহ ইউজারসিফের আম্মু ওরা, ছোট বোন ওরা ছিল। আর এদিকে আব্বার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার জন্য মূলত আবার এদিকে আসলাম। এখন রাস্তা একটু ফাঁকা থাকলেই হয়, যেহেতু তারা অনেক লম্বা সময় পর্যন্ত ছিল। এর মধ্যে গাড়ির হর্নটাতে একটু প্রবলেম ফেস করছিল, এটা একটু অ্যাডজাস্ট করে নিলাম। ভাবছিলাম যে হর্ন মনে হয় নষ্ট হয়ে গেছিল, আসলে হর্ন নষ্ট হয়নি। আল্লাহর রহমতে প্রায় 4 বছর, 4.5 বছর ধরে চলতেছে এই একটা হর্নই, প্রায় অরিজিনাল জাপানি হর্ন যেহেতু। এখন এই মুহূর্তে মূলত আমতলী, কি বলে এটা, মহাখালী ফ্লাইওভার ক্রস করতেছি আর কি। এদিকে মোটামুটি এটা ফাঁকাই থাকে। আগামীকালকে আবার রিলিজ হয়ে যাবে আশা করছি ইনশাল্লাহ। ডাক্তাররা যেমন একটা ফিডব্যাক বা আপডেট দিয়েছিল তার উপর ভিত্তি করে। রাস্তায় যানবাহনের পরিমাণও কিন্তু অনেক বেড়ে গেছে। এর আগের ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন আর কি। স্টুডেন্টরা যথাসম্ভব সড়কে শৃঙ্খলা ফেরানোর জন্য কাজ করে যাচ্ছে। তবে দু একদিনের মধ্যে যেহেতু পত্রিকা এবং বিভিন্ন নিউজের মাধ্যমে দেখতে পাচ্ছি যে বিভিন্ন থানার কার্যক্রমগুলো শুরু হয়েছে এবং পর্যায়ক্রমিকভাবে আশা করছি সবাই জয়েন করবে, তখন হয়তো বা আরও শৃঙ্খলা ফিরে আসবে, যেহেতু তারা এই বিষয়টাতে ট্রেন আপ। বেশ ফাঁকাই, এটা আসলে ভাবা যায় না। এই সময়গুলোতে নর্মালি যেই দিনগুলো থাকে প্রচণ্ড জ্যাম থাকে, আগানোই যায় না। মনে হলো যে 1-1.5 মিনিটের মধ্যে আমি মহাখালী জাহাঙ্গীর গেট থেকে এখানে চলে আসলাম, তাও মাত্র 50-60 কিলোমিটার স্পিডেই। এবং আজকে মোটামুটি দেখলাম অনেকেই লেন মেনটেন, এই কয়েকদিনে যেহেতু তাদের নির্দেশনা অনুযায়ী মানুষরা মানে ড্রাইভার বা বাইকাররা রাইড করতেছিল, ওরা একটা লেনের মধ্যেই করতেছিল। তো এই ব্যাপারটা আর কি। আচ্ছা, আমি তো ভুল লেনে ঢুকে গিয়েছিলাম, একটু একটু করে আমাকে বামে যেতে হচ্ছে আর কি।
যেহেতু বাসগুলো এমনভাবে সেখানে পার্ক করে দাঁড়িয়েছিল, যার ফলে রাস্তায় যে এইদিকে ডাইভারশন করে রাখছে এটা আর দেখা পসিবল হয় নাই। ডানে চেপে চেপে আসতেছিলাম, রাস্তা ফাঁকা দেখে মূলত। তো যাক, এলিভেটেড এক্সপ্রেসওয়েটা মূলত হয়তো কখন চালু হয়, মাঝে মাঝে দেখি এদিক দিয়ে গাড়ি চলছে, আবার মাঝে মাঝে দেখি এক্সপ্রেসওয়ে অফ থাকে, এটা কারণটা জানি না। আজকে এটা কি আদৌ চালু হয়েছে কিনা। কাউন্টার তো অফ, বাট দেখছি অনেককেই সংকেত দিচ্ছে যাওয়ার জন্য। তো যাই হোক, আমি আর ওদিকে ঢুকলাম না, যেহেতু এমনিতেই একটু দেশের পরিস্থিতি ফুললি নর্মাল হয়নি, তো বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি এগুলো হচ্ছে, এই জন্য আর ওইদিকে রিস্ক নেইনি। তো চলেন যেতে থাকি সামনে। দেখতে দেখতে বনানী ওভারপাসের এখানে চলে আসছি। ফাঁকাই পেয়েছি মোটামুটি, আশা করছি খুব একটা সময় লাগবে না। তবে কিছু কিছু ব্যাপার এখন বেশ ভালোই লাগছে। সারা দেশবাসীর মধ্যে কিন্তু একটা উৎসবের একটা আমেজ কিন্তু দেখা যাচ্ছে। কেউ দেওয়ালের মধ্যে গ্রাফিতি করছে, পেইন্টিং করছে। যেই জায়গাগুলোতে বা দেয়ালগুলোতে প্রতিবাদ করা হয়েছিল, বিভিন্ন ধরনের লেখা স্লোগান ছিল, এগুলো মুছে এখন আবার সুন্দরভাবে রাঙানো হচ্ছে। এক্ষেত্রে বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষার্থী যারা, তারা কিন্তু এই কাজগুলো করছে। দেখেই ভালো লাগছে। দিনের বেলা যখন আসছিলাম তখনও দেখলাম, মানে এটা ভাবাই যাচ্ছে না যে এখন সন্ধে 8টা 10 বা এমন, এই সময়টাতে এমন ফাঁকা, এটা খুব টাফ এমন ফাঁকা থাকা। তো হয়তোবা সবাই এখনো কাজ হিসেবে জয়েন করেনি, সেজন্য হয়তোবা এমন একটু ফাঁকা থাকতে পারে। বাট অভাবনীয়, বিশেষ করে বনানী কাকলি চেয়ারম্যান বাড়ি যে রোডটা যেভাবে আসলাম, এমন খুব রেয়ার কেস। কুর্মিটোলা জেনারেল হাসপাতালের সামনে আসছি, আপনারা জানেন এই জায়গাটা। 2018-তে একবার নিরাপদ সড়ক আন্দোলনের জন্য এইখানে একটা শিক্ষার্থী অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুর্ঘটনায় পতিত হয় বেপরোয়া বাস চালক প্রজাপতি পরিবহনের অ্যাক্সিডেন্টে, খুব সম্ভবত মনে পড়ছে। তখন দেশ আন্দোলনের জন্য আরেকবার ফুঁসে উঠেছিল।
মূলত আমরা যে কন্টেন্টগুলো তৈরি করতাম সমসাময়িক বিষয়বস্তুর উপর ভিত্তি করে বা সেগুলো ক্যাচ আপ করে, কিন্তু যেহেতু দেশের এমন একটা পরিস্থিতি ছিল, আমরা সেগুলো নিয়েই কিছু কন্টেন্ট বা ভিডিও আপলোড করা নিয়ে ব্যস্ত ছিলাম। এরপর পারিবারিকভাবে পরিবারের সদস্য, বিশেষ করে আব্বা অসুস্থ হয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের কার্যক্রম সম্পূর্ণভাবেই অফ হয়ে যায়। এখন যেহেতু সময় পাচ্ছি একটু একটু হলেও, তাই কিছু না কিছু ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতেছি বা দিচ্ছি আর কি। খুব একটা ইনফরমেটিভ এমন কোনো ভিডিও চিত্র না, তবে আমার মনে হচ্ছে সকল চালকরা এখন যেভাবে আসলে গাড়ি চালাচ্ছে বা নিয়ম মেনে এবং সীমিত আকারে হর্ন ব্যবহার করে চালাচ্ছে, এইভাবে যদি তাহলে মানে কন্টিনিউ করে, কিন্তু অনেকের মানে শব্দ দূষণ থেকে কিন্তু অনেকে রক্ষা পাবে। এবং যেহেতু রাস্তা ফ্রি, এই ক্ষেত্রে কিন্তু জ্বালানি সাশ্রয় কিন্তু অনেক হচ্ছে, তেল কম লাগছে, সব কিছু মিলে কিন্তু খুবই চমৎকার। তো যাক, দেখি আমরা যাই, রোডের পরিস্থিতি একটু তুলে ধরলাম, আপনারাও একটু জানাতে পারেন যে আপনাদের এরিয়ার রাস্তাঘাটের অবস্থা কি, ছেলেপেলেরা, বাচ্চা কাচ্চারা, শিক্ষার্থীরা ওদিকে কীভাবে কাজ করছে। আমরা তো মোটামুটি বনানী সাত রাস্তা উত্তর আবদুল্লাপুর পর্যন্ত দেখলাম, এদিকে খুবই অর্গানাইজডভাবে তারা চেষ্টা করছে যতটা পসিবল। অনেকে তাদেরকে এই কাজে স্বাগত জানাচ্ছে। তো যাক, ড্রাইভ করতে করতে আমি আর ভিডিও কন্টিনিউ না করি, তো চলেন যাওয়া যাক, যেহেতু সামনে অনেক রাশ রোড, এখন আরও কনসেন্ট্রেট করতে হবে ড্রাইভ করার ক্ষেত্রে। আর আল্লাহ চায় তো আব্বা সুস্থতা বোধ করলে এবং বাসার পরিবেশ নর্মাল হলে, এই একটা গুমোট একটা অবস্থার মধ্যে ছিলাম এবং এই অবস্থা থেকে কাটাতে হয়তো বা দূরে কোথাও একা হলেও চলে যেতে পারি। এটা হতে পারে পাহাড় বা সমুদ্র। যদিও অনেকেই আমার সাথের রাইডার যাদের সাথে ট্যুর কমপ্লিট করে থাকি তারা জানেন পাহাড়ের জায়গাগুলো আমার পছন্দ। সেক্ষেত্রে হয়তো হিল রাইড বা যাই হোক যেতে পারি ইনশাআল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।